জন্য সাংবাদিক ভাই যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন। সবাই আমরা সহযোগিতা করে যে পর্যন্ত আপেল ধরা না পড়বে আমাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে কিছু কথা রাখবেন
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তুমি আমাদের স্কুলের এখান থেকে শুরু করে পুরো ভিডিও একটা ফেসবুকে ছাড়ো।
হ্যাঁ।
এমেরিতে যাবা, এমেরিতে আসবা।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি আপেলের ফাঁসি চাই।
বলো বলো। হয় ফাঁসি বলো, ফাঁসি বলো, বলো ফাঁসি। ফোনে আপেলের ফাঁসি চাই বলো। কয় নাকি খিদা লাগছে নাকি? স্লোগান দাও।
বাঁচতে ওই যে মার্জিয়া।
<laughs>
খুনি আপেলের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি আপেলের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি আপেলের ফাঁসি চাই। ফাঁসি, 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 ফাঁসি চাই। খুনি আপেলের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
তার ব্যাপারে রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারাকান্দি বিপুল হত্যার প্রতিবাদে আজকের এই এলাকাবাসীর মানববন্ধন উপলক্ষে উপস্থিত আছেন সরিষাবাড়ি থানা অফিসার ইনচার্জ জনাব সাদমিয়া সাহেব, উপস্থিত আছেন এলাকার ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই তারাকান্দি গ্রামে বিপুল সহ তার স্ত্রী বিপুল হত্যার শিকার হয়েছে। বিপুলের স্ত্রী মৃত্যুশয্যায়, বিপুলের মা মৃত্যুশয্যায়। আমরা এই এলাকাবাসী এই বিপুল হত্যাকারীর মূল মাস্টার মাইন্ড আপেলকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং এই আপেলের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই আপেলের যাতে ফাঁসি হয়, এই আহ্বান আমি প্রশাসনের কাছে রাখছি। পাশাপাশি আমাদের এলাকার যারা আছেন, আমাদের যে মানববন্ধন কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পর্যায়ে কিছু কথা রাখবেন জনাব বাচ্চু ডাক্তার।
অন্যান্য স্কুল প্রতিষ্ঠানের যে শিক্ষার্থী শিক্ষক বৃন্দরা উপস্থিত হয়েছেন, এই মানববন্ধন শরীক হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই বিপুল হত্যার প্রতিবাদে এবং তাদের আসামিদের দৃষ্টান্ত শাস্তি যেন হয় সেই লক্ষ্যে আমার বৃদ্ধ বয়সে এলাকার মুরব্বী এবং তার বউ, তার মা
নৃশংস হত্যাকারীর ফাঁসি, ফাঁসি ছাড়া কোনো বিকল্প নাই।
এর প্রেক্ষিতে আমি একটু বলতে চাই, প্রশাসন অনেক তৎপর, অনেক আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, 5 জন গ্রেপ্তার করেছেন। আমাদের মূল দাবি হলো এলাকাবাসীর পক্ষ থেকে এর যে মূল হোতা প্রধান আসামি আপেলকে দ্রুত যেন গ্রেপ্তার করা হয়, আর এই ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা যেন তারাকান্দি না হয়, আর এই তারাকান্দি, এই খুনি সমাজ, এই খুনি পরিবার যাতে আর না থাকতে পারে।
তারপর হোসেনকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রতি স্কুল শিক্ষক, ছাত্র ভাইরা আর গণ্যমান্য ব্যক্তি আছেন, এই বিপুল হত্যার এমন বিচার করবেন বাংলাদেশের ইতিহাসে জানে এই ঘটনা থেকে এই ফাঁসি।
আকবর ভাই,
পুলিশ ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, এরা তো এত তাড়াতাড়ি গ্রেফতার করছে। আর এই আপেলকে গ্রেফতার করে পরে এমন ফাঁসি দেওয়া দিবেন আপনার আইনের মাধ্যমে। এই থেকে জানি আর কোন লোক এইভাবে যেন কোনো ঘটনা না ঘটাইতে পারে। আমরা তারাকান্দি থেকে সকলে ধন্যবাদ জানাই পুলিশকে। আর বাংলাদেশের ইতিহাসে জানি এরকম ধরনের কোনো ঘটনা কেউ না ঘটাইতে পারে, বাংলাদেশে এরকম নজিরবিহীন ঘটনা যেন না করতে পারে। আমরা আপেলকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধন অনুষ্ঠানের সর্বস্তরের জনগণ এবং এলাকাবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই বিপুল হত্যায় মর্মাহত হয়ে আজকে সবাই একত্রিত হয়েছি। আমাদের সবার একটাই দাবি, যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করা হয়। এই দাবি আমরা আপনাদের কাছে করছি। এমনকি এলাকাবাসীর পক্ষ থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে যতটুকু তার পরিবারের জন্য যা কিছু করতে পারি এটা আমরা করার প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মরহুম বিপুলের ছেলে।
বাবা মাকে যদি যে হত্যা করছে তার ফাঁসি যায়, তো সে যদি আর দ্বিতীয়বার যদি রায় না পায় তাহলে তারা আমাদের মেরে ফেলবে।
এখন এই মুহূর্তে কথা বলবেন বিপুলের। হ্যাঁ।
রহমান রহিম। বিপুল হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং আসামির শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে এলাকাবাসীর আহ্বানে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকাবাসী, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
তবে সংবাদ পাওয়ার সাথে সাথে আমার পুলিশ, আমি থানা থেকে আমি নিজে চলে আসছি এবং আমাদের যে ফাঁড়ি আছে ফাঁড়ি পুলিশের সাথে সাথে চলে আসছি। আমি কথা বলি যে এরা প্রত্যক্ষদর্শী, এরা একদম ওতপ্রোতভাবে জড়িত, তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং তারাও এই হত্যাকাণ্ডে সম্পূর্ণ মানে জড়িত। এই যে পাঁচজন আসামির কথা বলে, এই পাঁচজন আসামি কিন্তু কেউ বলতে পারবে না যে এরা হত্যাকাণ্ডে জড়িত ছিল না। আসলে এরা যারা প্রকৃতভাবে এই হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরই একমাত্র আসামি করা হয়েছে এবং এখানে কোনো আসামি কারো চেয়ে কম নয়। 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বর সেটা বড় কথা না, এখানে প্রত্যেকে এখানে ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা প্রত্যেকেই এই শাস্তি যাতে নিশ্চিত হয় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করি অল্প কিছুদিনের মধ্যেই এই 1 নম্বর আসামি সহ অন্যান্য আসামি গ্রেপ্তার করবে। আমাদের চেষ্টা অব্যাহত আছে। আর আজকে যে এলাকাবাসী এখানে আসছে, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ আসছে, শিক্ষকগণ আসছে, অনেক মুরব্বিয়ান আসছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই প্রতিবাদ এই এলাকায় যাতে এই ধরনের কোনো নৃশংস ঘটনা না ঘটে এবং এদের আরেকটা সোচ্চার হতে হবে। যেমন এই যে প্রকাশ্য দিবালোকে তারা এই কাজটা করে চলে গেল, যে সকলে যদি ঐক্যবদ্ধ থাকতো তারা তো এখান থেকে বের হওয়ার কথা ছিল না। এইরকম প্রতিবাদ, যদি অন্যায়ের প্রতিবাদ আমাদের সকলের করতে হবে, আমরাও সাথে থাকবো, আমরা আপনাদের পাশে আছি। অন্যায়ের প্রতিবাদ সকলে করবেন, আমরাও আপনাদের পাশে আছি। আর এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের শাস্তি নিশ্চিত করার জন্য বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে, আমরা সরিষাবাড়ি থানা কাজ করে যাচ্ছে, আমাদের ডিবি কাজ করে যাচ্ছে এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কাজ করে যাচ্ছে। তার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা এই আসামি যাতে নিশ্চিত শাস্তি হয় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। যে সকলকে ধন্যবাদ, আপনারা পরিশ্রম করছেন, কষ্ট করেছেন। আর আমাকেও যেতে বাংলাদেশ পুলিশকে আপনারাও ধন্যবাদ জানিয়েছেন, আপনারাও প্রতিবাদ করেননি যে বাংলাদেশ পুলিশের বিপক্ষে আপনারা কথা বলেননি, যেহেতু আমরা ইতিমধ্যে 5 জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো সকলকে ধন্যবাদ। আমার এই প্রচেষ্টা এবং এই প্রতিবাদ অব্যাহত থাকুক। আমরাও চেষ্টা করবো যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আপনারাও কোনো অপ্রীতিকর উচ্ছৃঙ্খলতা করেন নাই। সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই প্রতিবাদ সভা বা মানববন্ধন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করছি।